আসসালামু আলাইকুম এভরিওয়ান, আবার নিয়ে আসলাম সুন্দর একটি ভিডিও আপনাদের মাঝে হাজির, হ্যাপি স্মাইল। আজ নিয়ে আসলাম সুন্দর ভাইরাল ডিম ভাজি, সেই স্বাদ। আমার মেয়ে লক্ষ্মী মেয়ে সেই ভাইরাল ডিম আপনাদের সাথে শেয়ার করবে। আর আমার মেয়ে এমন একটা মেয়ে, সে আগেরই, এটা প্রায় দুই বছর আগের একটা ভিডিও, পুরানো ভিডিও আমি শেয়ার দিলাম আপনাদের মাঝে। সে এমন খুব গুছানো কাম করতে শিখে গেছে এই বয়সে, আমি তার কাছ থেকে অনেক কিছু শিখছি মনে হয়। তো এই এখন বুঝেন আগে কীরকম ছিল আর এখন তো কথাই নেই। এখন তো মেয়ে আমাকে বিছনা থেকে বলে, মা তুমি বিছনা থাকো, আমি সবগুলো করে দেই। আর আল্লাহর রহমতে আমার তিনও মেয়ে লক্ষ্মী। আর সে প্রথমে খেলো এবং মনে হলো তার বোনে খেয়েছে না, তো দুই বোনকে সে খাওয়াই দিল আমার টুইন্স বেবিদের। আর এমন লক্ষ্মী, আমার যা করা ছিল সেই করে দেয়, মানে আমার কাজ সেই করে ফেলে। দুই বোনকে খুব সুন্দর করে মায়া দেয় আর আগলে রাখে যেন বড় বোন।